আসসালামু আলাইকুম, myself Ohid, welcome to my Facebook page. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বেসিক্যালি আজকে ভিডিওটা বানাচ্ছি শবে কদর রাত্রি নিয়ে। তো বেসিক্যালি আমরা যারা বাঙালিরা আছি, আমাদের পুরো শরীরে বলেন, রক্তে বলেন, দেমাকে বলেন, আমরা শুধু জানি শবে কদর রাত্রি হচ্ছে সাতাশে রমজান। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে গতকালকে এখানে সাতাশে রমজান রাত্রি চলে গেছে। আমি কালকের তুলনায় আগে মানুষ দেখতাম এক কাতার হইতো বা দুই কাতার, হাইস্ট না হলে তিন কাতার, খুবই কম, বেশি হচ্ছে দুই কাতার ফুল হয় না। তো কালকে সাতাশে রমজান গেছে ভাই, ছয় থেকে সাত কাতার মানুষ হয়েছে। মানুষ দেখে আমি অবাক, ঠিক আছে? আমি কো বাপ, মানে মানুষের আসলে পুরো শরীরে আছে না, মানে সাতাশে রমজান ওই দিনে, ঠিক আছে? অথচ বলছে যে কবে আসে ওটা কোনো নিশ্চয়তা নাই, কারণ এখানে বলছে যে বেজোড় রাত্রিতে শবে কদর রাত খুঁজতে, ঠিক আছে? তো ওরা শুধু সাতাশে রমজান নিয়ে খুঁজে। তো কেন এরকম হয় আমি জানি না, যেটা সত্যি কথা ভাই। এই জিনিসটা এখানে খুব ভালো লাগে যে বিশটার পরে লাস্ট দশটার দিন একটা থেকে নামাজ পড়ায়, তো দশ টাকা হয় আর কি, চেষ্টা করি পড়ার জন্য। আলহামদুলিল্লাহ আর কয়েকটা দিন আছে তাও পড়বো। তবে মানে কালকের ঘটনাটা দেখে আমি একটু চিন্তায় পড়ে গেলাম, মানুষ কিভাবে এত ইনডিরেক্টলি বলতে পারে যে সাতাশে রমজান হচ্ছে শবে কদর রাত, এই কদর রাত্রে হাজার বছরের চেয়ে উত্তম নাকি। তো আমরা যদি এটা যদি বুঝতাম, কালকে যেরকম মানুষ হইতে হইছে এরকম তো প্রত্যেকটা দিন হইতে পারে। প্রত্যেকটা দিন যদি না পারে বেজোড় রাত্রিতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ আরেকটা দিন পাবো। কালকে সাতাইশ গেছে, আজকে আঠাইশ, আঠাশে রমজানের নামাজ পড়বে পরবর্তীতে। এখন বেসিক্যালি জানি না, আমি এখানে শুনতেছি যে সৌদি আরবে নাকি উনত্রিশটা রোজা হইব, তিরিশটা হইব না। তো এটা কতটুকু সত্যি ওটাও বলতে পারতেছি না, জাস্ট শুনছি সবার কাছ থেকে, তাই আপনাদের কাছে শেয়ার করছি। তবে মানে আরেকটা কথা হচ্ছে, মানে বাঙালিদের মন মানসিকতা আসলে কেমন, আসলে আমি কথাটা একবারে খারাপ মাইন্ডে বলতেছি না, জিনিসগুলো আমার চোখের সামনে পড়ে, that's why আমি এইগুলো বলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। যে মনে করেন এখানে মসজিদে ভাই সবাই পানি দেয় টুকটাক, ঠিক আছে? তো পানি এক কার্টন আসে না, যে লাগে কি জানে আইছে, সবাই ধুমরে খেয়ে যায় পড়া, এই আমারে দে আমারে দে, মানে এতক্ষণ কিন্তু কারো প্রয়োজন ছিল না, যখন একটা আইছে সবার প্রয়োজন, সবাই তাড়াহুড়া করে লাই, মানে আমারে দে আমারে দে, কি এক কাপজাপ। সত্যি কথা ভাই, আমি যে একটা যে আমি যে একটা নিমো আমার কাছে না লজ্জা লাগে, কেমন কেমন জানি লাগে জিনিসটা, যদিও ভালো, মানে কেমন কেমন জানি লাগে। আর আমার কিছু কিছু ভাই আছে, মানে এগুলার ব্যবহার আচার আচরণ দেখলে মনে হয় যে তার মানে পানিও দেখে নাই।
যদিও কালকে সাতাশে রমজানের নামাজ চলে গেছে, আজকে সাতাশটা অলরেডি শেষ, আঠাশটা নামাজ পড়বো আজকে রাত্রে। তো আমাদের বাংলাদেশে কত আয়োজন হবে আজকে রাতের জন্য, ঠিক আছে। তবে এগুলা ভালো না, কারণ নির্দিষ্ট ইনডিরেক্টলি বলতে পারে না কেউ যে কবে আসবে শবে কদর, ঠিক আছে। সবাই চেষ্টা করবেন বেজোড় রাত্রিতে ইবাদত করার জন্য। অলরেডি সবগুলো রমজান চলে গেছে। আসলে বরকতের মাস, রহমতের মাস, নিয়ামতের মাস খুব দ্রুত চলে যায়, ভালো জিনিস বেশিক্ষণ থাকে না। তো এই রমজানটাও দেখতে দেখতে চলে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।